Welcome to learning via online. আশা করি প্রত্যেকে ভালো আছো। ঠিক অনেকদিন পর আমরা ইংলিশ ক্লাস করছি, ইংলিশ গ্রামারের ক্লাস। ইংলিশ গ্রামারে আমরা অনেক কিছু জেনেছিলাম, ফ্রেজাল ভার্ব আমাদের হয়েছিল, তারপরে আমরা অনেক কিছু জেনেছিলাম। ঠিক আজকে আমরা পার্টস অফ স্পিচ যে থাকে, সেই পার্টস অফ স্পিচের যে একটি ভাগ Noun, Noun সম্পর্কে আমরা জানবো, রাইট? তো Noun সম্পর্কে জানবো এবং যে সম্পূর্ণ পিডিএফ, এই সম্পূর্ণ পিডিএফটি একটি স্ট্যান্ডার্ড লেভেলে পিডিএফ রেডি করা হয়েছে তোমাদের জন্য, যেখানে Noun সম্পর্কে সব কিছু পেয়ে যাবে তোমরা। এবং আজকে যদি ক্লাসটি মন দিয়ে করো, Noun নিয়ে কোনো রকম তোমাদের ডাউট থাকবে না, ঠিক এটা আমি বলতে পারি, রাইট? এবং এই পিডিএফটা তোমরা পাবে কোথায়? পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। কিন্তু অনেকেই দেখছি আমি যে কেউ ক্লাস করছে না মন দিয়ে, কেউ পড়ার দেখছে না, গিয়ে পিডিএফ নিয়ে নিচ্ছে। ঠিক এটা কিন্তু ভুল, তোমাদেরকে ভালো করে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে, তারপর পিডিএফটি ইউজ করতে হবে, রাইট? তাহলে আমি ভেবেছি যে এই নাউনের ক্লাসটা করে যাবো, নাউনের যে মেন পিডিএফ সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দেবো, বাট সেটায় পাসওয়ার্ড লাগানো থাকবে। তাই এই ক্লাসের মধ্যে আমি সেই পাসওয়ার্ডটা উল্লেখ করে দেবো, পাসওয়ার্ডটা বলে দেবো, পুরো ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে পাসওয়ার্ডটা পেয়ে যাবে। এবং পাসওয়ার্ডটি পাওয়ার পরে যে পিডিএফটা আমি দেবো ওখানে আমাদের গ্রুপে, সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে নাউনের, রাইট? ওকে, চলো শুরু করি আজকের নাউনের ক্লাস। নাউনকে আমরা বাংলায় কী বলে থাকি বলো তো? নাউনকে আমরা বাংলায় বলে থাকি বিশেষ্য, রাইট? নাউনকে আমরা বাংলায় বলে থাকি বিশেষ্য বা নামপদ। আর যার সাহায্যে নাম বোঝাবে নামপদ, সেটা হচ্ছে Noun. আজকের ক্লাসটি শেষ পর্যন্ত প্রত্যেকে মন দিয়ে করো, দেখবে Noun নিয়ে তোমাদের কোনো ডাউট থাকছে না। এছাড়াও যদি থেকে থাকে কোনো ডাউট, তাহলে তোমরা কিন্তু নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে Noun মানে হচ্ছে বিশেষ্য পদ, যেটাকে আমরা বলি নামপদ বলে চিনে থাকি, মানে কোনো নাম বোঝালে সেটা হচ্ছে Noun. এবার Noun কি, তোমাকে বললাম স্যার what is noun, ঠিক আছে? Noun কি, নাউনের কটি ভাগ, সেগুলো সম্পর্কে আজকে আমরা পুরোটা জানবো। শুরু করছি আজকের ক্লাস, সকলে মনোযোগ দিয়ে শুনবে। What is noun? Sir, what is noun? A noun is a word used as the same of a person, place or thing, right? একটি Noun হচ্ছে একটি শব্দ, is a word যেটি used as the name of a person, যেটি একটু ব্যক্তির, প্লেস, জায়গা আর একটি থিং মানে বস্তুর। তাহলে একটি Noun হচ্ছে একটি শব্দ যা কোনো ব্যক্তি, জায়গা বা স্থান বা জিনিসের নাম হিসেবে কিন্তু ব্যবহৃত হয়, সেটা হচ্ছে আমাদের স্পষ্ট ভাষায় Noun বা নামপদ বা বিশেষ্য পদ, রাইট? তাহলে what is noun? A noun is a word used as the name of a person, place or thing, সেটা হচ্ছে কিন্তু Noun. বোঝা গেল? অর্থাৎ একটি স্থানের নাম, একটি ব্যক্তির নাম, একজন স্থানের নাম, ব্যক্তির নাম এবং কোনো ব্যক্তি বস্তুর নাম এবং কোনো থিং মানে বস্তুর নাম বোঝালে সেটা হচ্ছে, ব্যবহৃত হলে সেটা হচ্ছে Noun. যেমন এক্সাম্পল তোমাদের সামনে রাখা আছে, Akbar was a great king, Akbar was a great king. Akbar, এখানে আকবর হচ্ছে একটা noun. Kolkata is a big city, Kolkata একটা Noun. এছাড়াও রয়েতে পারে যেমন the sun is bright, the rose is beautiful flower, এগুলো সব একটা একটা Noun. মানে the sun একটা Noun, রোজ একটা Noun, মানে কোনো একটা নাম বোঝাবে, কারণ সেটা পার্সন হতে পারে, কোনো প্লেসের, কোনো স্থানের হতে পারে, কোনো বস্তুর হতে পারে, রাইট? তাহলে কলকাতা প্লেস হয়ে গেলো একটা, Kolkata is a big city. তারপরে আকবর পার্সন, আকবর হয়ে গেলো একটা পার্সনের নাম বুঝিয়ে গেলো, Akbar was a great king. এভাবে কিন্তু আমরা নাউনকে আইডেন্টিফাই করতে পারবো। বোঝা গেল Noun কি? এবারে noun are two kinds from the view point of countability. Noun মানে কি বলছে ভালো করে বোঝো। যেমন বলবো স্যার আপনি জানেন না যে Noun পাঁচ প্রকারের হয়ে থাকে, আপনি দু প্রকার বলছেন। না, পাঁচ প্রকারেরই হয়, কিন্তু সবার আগে জানতে হবে যে noun are of two kinds from the view point of countability. Countability মানে কি? কোনো কিছু গণনার জন্য, কোনো কিছু গণনা করার ক্ষেত্রে, কাউন্ট করার ক্ষেত্রে নাউনকে আমরা দুভাগে পেয়ে থাকি। একটা হচ্ছে কাউন্টেবল Noun, একটা হচ্ছে আনকাউন্টেবল Noun. আশা করি তোমরা প্রত্যেকেই নাম সম্পর্কে অবগত রয়েছো যে কাউন্টেবল Noun আর আনকাউন্টেবল Noun বা নন কাউন্টেবল Noun. তাহলে নাউনকে আমরা দুভাগে পেয়ে থাকি কিসের দিক থেকে? কাউন্টেবিলিটির দিক থেকে, গণনার দিক থেকে, কাউন্টের দিক থেকে আমরা নাউনকে দুভাগে পেয়ে থাকি। একটা হচ্ছে কাউন্টেবল Noun, এটা হচ্ছে গণনযোগ্য Noun বা যেটা গোনা যায় সেটা কাউন্টেবল Noun. একটা আনকাউন্টেবল বা নন কাউন্টেবল, যেটাকে গোনা যায় না সেটা হচ্ছে non countable, uncountable noun, right? এটা হচ্ছে নাউনের দুটি ভাগ, কোন দিক থেকে? কাউন্টেবিলিটির দিক থেকে। দুটি ভাগ হচ্ছে কাউন্টেবিলিটির দিক থেকে। ওকে, সবার আগে আসছি countable noun. What is countable noun? Nouns, এক সেকেন্ড একটু ওয়েট করো, মুছে দিই এটা। Nouns that can be counted are called countable nouns. যে নাউনগুলোকে কাউন্ট করা যায় সেগুলো কাউন্টেবল nouns হবে, রাইট? এটা তো একটা সিম্পল ব্যাপার যে কাউন্টেবল nouns কোনগুলো, যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি, যেগুলোকে আমরা গুনতে পারি, সেটা হচ্ছে কিন্তু কাউন্টেবল Noun. কীরকম? এ বুক একটি বই, ওয়ান বুক একটি বই, টু বুকস টু বুকস দুটি বই। বুকস কেন স্যার? বুকস হচ্ছে তোমার প্লুরাল আছে, এখানে বুক রয়েছে কেন স্যার? কারণ একটি সিঙ্গুলার রয়েছে, একটি book, one book singular, two books plural, প্লুরালের জন্য কিন্তু প্লুরালের জন্য এখানে এস ব্যবহৃত হয়েছে, রাইট? তাহলে অ্যান এগ একটি ডিম, ওয়ান এগ একটি ডিম, টু এগস দুটি ডিম, টু এগস হয়েছে, রাইট? এইভাবে কিন্তু আমরা কাউন্টেবল Noun গুনতে পারি। যেগুলোকে গোনা যায় সেগুলো হচ্ছে কিন্তু কাউন্টেবল Noun. সেখানে ভালো করে এক্সাম্পল দেওয়া রয়েছে, আশা করি বুঝতে পারছো প্রত্যেকে, right? Generally a noun used in an answer to the question how many is countable. যদি আমরা কোনো নাউনকে how মেনিতে প্রশ্ন করি বা কোনো নাউনেতে how many থাকে, how many দিয়ে প্রশ্ন করা হয়, তাহলে সেটা হয়ে যাবে কাউন্টেবল Noun. সেটা হয়ে যাবে কি? Countable noun. এই মেনি, মাচ এগুলো দিয়ে ডিফারেন্স করা হয়। মেনি কিসে বসে থাকে? মেনি বসে থাকে কাউন্টেবল নাউনে, আর মাচ কিসে বসে থাকে? মাচ বসে থাকে আনকাউন্টেবল নাউনে। তাহলে কোনো কিছু নাউনকে যদি আমরা how many দিয়ে প্রশ্ন করি, যেমন how many films did you watch, how many films did you watch, তোমার উত্তর আসবে কি? I watch 10 films, I watch 10 films. আমি কিন্তু গণনা করতে পারছি, একটি সংখ্যা পাচ্ছি, 10 পাচ্ছি, যে আমি 10টি ফিল্ম দেখেছি, I watch 10 films. আমি এটা গণনার সংখ্যা করতে পারছি, এটা কাউন্ট করতে পারছি যে হ্যাঁ এই 10টা ফিল্ম দেখেছে, 10 ফিল্মস। তাহলে যদি আমরা how many দিয়ে কোনো কিছু প্রশ্ন করি তাহলে কিন্তু আমরা পাবো কি? আমরা পাবো countable noun, right? Countable noun বোঝা গেলো কি? যে কোনো কিছু গুনতে পারে যে আমরা যেগুলো, এবং যেগুলোকে তোমার how many প্রশ্ন করলে যেটা আছে সেটা হচ্ছে কাউন্টেবল Noun. এবার আমরা চলে যাবো আনকাউন্টেবল নাউনে।
ঠিক। আনকাউন্টেবল Noun কি? Nouns that can not be counted are called uncountable nouns. Nouns যেগুলো কাউন্ট করা যায় না, that can not be counted, that can not be counted are called uncountable noun. যা কী কী? যেগুলো মিল্ক, সুগার, বাটার, ওয়াটার। এখন তোমরা বলে হ্যাঁ স্যার আপনি জানেন না, সুগার তো আমরা চিনি, চিনির দানাগুলো আমরা কাউন্ট করতে পারবো। আরে চিনির দানাগুলো তোমরা কোনো চাইলে, যে চাইবে চাইলে কোনো কিছু মানে ইম্পসিবল না। বাট চিনি আমরা কী করছি, চিনির যে সুইটনেস, সুগারের যে সুইটনেস, যে মিষ্টত্ব, মিষ্টি মিষ্টি যে ভাবটা, সেটা কিন্তু আমরা কাউন্ট করতে পারি না, সেটাকে আমরা কী করতে পারি, ফিল করতে পারি। সেগুলোকে আমরা মানে মন সাজে ফিল করতে পারি বা অনুভব করতে পারি একটা সুইটনেস, কি একটা মিষ্টি খাচ্ছ, মিষ্টি যে স্বাদ, স্বাদটাকে তুমি কাউন্ট করতে পারো? একদম পারবে না, কোনো মতেই পারবে না। তুমি সেটাকে ফিল করছো, তুমি সেটাকে হ্যাঁ সো টেস্টি এরকম করে বলছো, ওহ সো টেস্টি, ঠিক আছে। তাহলে এরকম করে আমরা বলি যে কাউন্ট করতে পারি। তাহলে সুগার এখানে যদি এটা তোমাদের বুঝতে সুবিধা হয় যে স্যার সুগার তো আমরা কাউন্ট করতে পারি, তাহলে এটা কাউন্টেবল হবে না, এটা কাউন্টেবল হবে না, এটা হয়ে যাবে আনকাউন্টেবল। কারণ আমরা মিষ্টি চিনি যেটা আমরা পরিমাপ করে মানে আমরা কাউন্ট মানে অনুভব করতে পারি, ফিল করতে পারি, সেটাকে আমরা গুনতে পারি না, কাউন্ট করতে পারি না, রাইট? এভাবে মিল্ককে আমরা জলকে কোনোদিন গুনতে পারবে না। বলতে পারো স্যার আমি গুনতে পারি এক গ্লাস জল, দু গ্লাস জল, বাবা সেটা তুমি পরিমাপ করছো, সেটা তুমি পরিমাপ করছো, সেটাকে তুমি গুনতে পারছো না, সেটাকে তুমি পরিমাপ করছো। তাহলে এগুলো হচ্ছে একটা একটা আনকাউন্টেবল Noun. ঠিক আছে ভাই, আশা করি বোঝাতে পারলাম কাউন্টেবল কি আনকাউন্টেবল কি। ঠিক আছে, তো কি বলছে, not a milk, one water, two sugar, right? এই যেটা বললাম একটু আগে, noun used in a sentence to the sorry in answer to the question how much is use an uncountable noun. আমরা যেমনটা বললাম একটু আগে যে how many থাকলে সেটা আমরা কাউন্টেবল Noun করতে পারি, বাট how much থাকলে সেটা আমরা আনকাউন্টেবল নাউনে আমরা কিন্তু করতে পারি, রাইট? এটা বলা হয়েছে এখানে not a milk আমরা বলতে পারি না একটি দুধ, এ ওয়ান ওয়াটার একটা জল, টু সুগার দুটি চিনি দানা, এগুলো আমরা কিন্তু বলতে পারি না, রাইট? এগুলো কিন্তু হবে না। এই মিল্ক কোনোদিন হয়, কোনোদিন হয় না। হতে পারে এই পাউচ একটা বক্সে বা একটা কী বলি আমরা জাগ বা মগে থাকতে পারে, কিন্তু সেগুলো আমরা পরিমাপ করে রাখছি, ঠিক আছে? হ্যাঁ, সেটাকে লিটারে পরিমাপ করে রাখছি আমরা, হ্যাঁ এরকম করে আর কি। এবারে noun used in answer to the question how many, sorry how much, how much থাকলে কিন্তু সেটা যাবে আমাদের কী বললাম আনকাউন্টেবল Noun, আর how many থাকলে সেটা হয়ে যাবে কাউন্টেবল Noun. এগুলো তোমাদের জানতে হবে। এছাড়াও রয়েছে যেমন little, the little, a little, few, the few, a few, এরকম করে কিন্তু রয়েছে। এগুলো আমরা ডিসকাস করবো আজকের ক্লাসে নয়, অন্য একটি ক্লাসে ডিসকাস করবো, ঠিক আছে? পুরো ভিডিওটি একদম ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো, পুরো ক্লাসটি ভালো করে দেখো, যদি কোথাও অসুবিধা কমেন্ট করো। এবার আমরা চলে যাবো types of noun. আমরা বললাম যে হ্যাঁ Noun পাঁচ প্রকারের হয়, এবার আমরা পাঁচ প্রকার নাউনে আসবো, কিন্তু তার আগে আমরা জেনে নিলাম যে গণনার দিক থেকে নাউনকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে countable Noun, একটা হচ্ছে আনকাউন্টেবল Noun, ঠিক আছে? বোঝা গেছে ওটা? যদি ওখানে কারো বুঝতে অসুবিধা কমেন্ট করবে নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই, লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি পারছো না তুমি অবশ্যই জিজ্ঞাসা করবে, তোমার এটা অধিকার।
There are five kinds of noun. একটি পাঁচ রকমের এখানে কিন্তু Noun রয়েছে। আমরা জানি পাঁচ রকমের Noun রয়েছে। আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, যখন আমরা 7-8 থেকে পড়ে আসছি যে পাঁচ রকমের কিন্তু আমরা Noun পাই। কী কী? প্রপার Noun পাই, common noun পাই, collective noun পাই, ম্যাটেরিয়াল Noun পাই, abstract noun পাই। এবার আমাদের কাজ হবে কি, আমরা প্রত্যেক নাউনগুলোকে ভালো করে এক এক করে জানবো। What is proper, what is common noun, what is collective noun, what is material noun, what is abstract noun, right? সর্বপ্রথমে যাবো আমরা প্রপার নাউনের দিকে। কি বলেছে? প্রপার Noun মানে কি? কোনো একটা নাম, মানে তুমি কোনো একটা নাম দিয়ে বোঝাবে, ঠিক আছে, কোনো ব্যক্তি বস্তু হিসাবে নাম বোঝাবে। কি বলেছে সংজ্ঞাটাতে? A proper noun is the name, sorry, a proper noun is the name of a particular person or things. I, হ্যাঁ, এখানে অনেকে বলে দেখবার, এই I E হচ্ছে that is short form I. তারপরে দেখো ই জি থাকে, ই জি হচ্ছে for example, short form e.g., right? বোঝা গেছে? তাহলে আই মানে that is a name used for an individual person or place, river or mountain etcetera. মানে কি বললাম যে কোনো তোমার ব্যক্তি, কোনো স্থান, তোমার নদী, পর্বত ইত্যাদির জন্য ব্যবহৃত কোনো নাম। তাহলে কোনো পার্সন, কোনো একটা পার্টিকুলার পার্সন, কোনো নির্দিষ্ট একটা ব্যক্তি অর থিং, কোনো বস্তু, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, name is use for individual person, কোনো জায়গা, স্থানের নাম, কোনো রিভার, কোনো মাউন্টেনের নাম ক্ষেত্রে কিন্তু আমরা প্রপার Noun ইউজ করে থাকি, রাইট? যেমন একটা নাম রয়েছে এখানে সন্নিতা, সন্নিতা নামটা রয়েছে, এটা একটা নির্দিষ্ট একটা নাম হতে পারে সন্নিতা। গঙ্গা নদীর নাম রয়েছে, রিভার, হ্যাঁ, মুম্বাই একটা প্লেসের নাম রয়েছে মুম্বাই। এখানে কিন্তু আমরা এক্ষেত্রে প্রপার Noun ইউজ করতে পারি। অর্থাৎ কোনো নাম বোঝালে একটা প্রপার Noun হবে, যেমন সেটাকে নাম বোঝায়, ঠিক তার উল্টোটা, মানে একটা উল্টো নয়, মানে সবার আগে আমরা common Noun যে আলোচনা করতাম তাহলে বুঝতে পারতে। common Noun হচ্ছে একটা তোমার পুরো একটা ইয়েকে জাতিকে বোঝাবে, জাতির মধ্যে একটা একটা নাম, জাতির মধ্যে একটা একটা নামকে বলা হচ্ছে প্রপার Noun, আর জাতিকে বলা হচ্ছে common Noun, রাইট? কমন নাউনটা কি? A common noun refers to any and every person or thing of the same kind or class, not to particular person or thing. কোনো নির্দিষ্ট ব্যক্তি বা জিনিসকে নয়, সবাই একই ধরনের যে বা শ্রেণীর কোনো প্রতিটি ব্যক্তি বা জিনিসকে বোঝায়। একই ধরনের মানে একটি নির্দিষ্ট ব্যক্তিকে বা বস্তু বোঝায় না, এনি মানে একই ধরনের নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় না, একই ধরনের শ্রেণী বা কোনো একটি ব্যক্তি বা জিনিসকে বোঝায়। যেমন কাউ, কাউ মানে একটা নির্দিষ্ট গরুকে বোঝাচ্ছে না, পুরো গরু জাতিকে বোঝাচ্ছে, রাইট? যেমন ডগ, ডগ মানে সেম, বয় মানে পুরুষ ছেলে জাতিকে বোঝাচ্ছে, ম্যান মানে মানুষ জাতিকে বোঝাচ্ছে, ওমেন মানে মহিলা জাতিকে বোঝাচ্ছে, সরি ম্যান মানে পুরুষ জাতিকে বোঝাচ্ছে, আর ওমেন মানে মহিলা জাতিকে বোঝাচ্ছে, গার্লস মানে এটাও মানে মেয়েদেরকে বোঝাচ্ছে আর কি, রাইট? তাহলে এরকম করে কিন্তু common Noun. কমন Noun যেটা জাতি বলতে পারো, জাতির মধ্যে দিয়ে একটা একটা ভাগ হচ্ছে প্রপার Noun বা একটা একটা নাম, সেই জাতিগুলো একটা একটা প্রপার নাম হচ্ছে প্রপার Noun, আর জাতিগুলো হচ্ছে common Noun. বোঝা গেল? যেমন বয়ের মধ্যে নাম হয়ে যেতে পারে এখানে আমার নাম বিবেক হয়ে যেত, বয়ের নাম গার্লস, গার্লদের মধ্যে নাম হয়ে গেল সন্নিতা একটা, এরকম করে, বা অন্য কোনো মেয়ে না, গঙ্গা একটা মেয়ের নাম হতে পারে, ঠিক আছে? বা আমরা এখানে রিভারের নাম পেয়েছি এখানে, ঠিক আছে? এটা হচ্ছে common Noun, proper Noun. আশা করি common Noun proper Noun কি সেটা বোঝা গেল প্রত্যেকের। বেসিক থেকে বলে দিচ্ছি, প্রত্যেকে বোঝে নাও।
এরপর আমরা জানবো collective noun. Collective noun, what is collective noun sir? না, collective noun হলো কোনো একটা দল, আমরা কোনো একটা দল বলে থাকি না, একটা নির্দিষ্ট একটা দল, একটা দল যার মধ্যে একটা গোষ্ঠী, একটা পুরো ইয়ে হয়ে যাবে, গ্রুপ অফ পিপল, একটা মানুষের একটা গ্রুপ, যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, যেগুলো একটা করে থাকে, একটা গ্রুপ অফ পিপলকে বলা হচ্ছে collective noun. একটা গ্রুপকে বোঝাবে। যেমন ধরো একটা গ্রুপে একজন আছে, দুজন আছে, তিনজন আছে, চারজন আছে, আমরা সবাই নাম ধরে ডাকবো না, তো বলবো এই গ্রুপ। যদি তোমরা তারক মেহতা উল্টো চশমা দেখে থাকো, টাপ্পু সেনা, টাপ্পু সেনা যে সেনাটা আছে পুরো তো সবাইকার নাম ধরে ডাকা হয় না, টাপ্পু সেনা বলে দেওয়া হয়। তাহলে গ্রুপ অফ পিপল, একটা গ্রুপ অফ পিপল যদি এটা হচ্ছে collective noun, ঠিক আছে। A collective noun is the name of a collection, এর কালেকশনের নাম বোঝাবে। গ্রুপ অফ পিপল, একটা পিপল, একটা গ্রুপের মধ্যে পিপলকে বোঝাবে। Or things of same kind, মানে একটি গ্রুপকে বোঝাবে হচ্ছে collective noun. এগুলো গ্রুপের বিভিন্ন নাম রয়ে থাকে, এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স তোমার সেভাবে এরকম করে কিন্তু নাম রয়ে থাকে। যেমন ক্লাস, ক্লাসের মধ্যে একটা শ্রেণীর মধ্যে পুরো শ্রেণীটাকে বোঝাচ্ছে, টিম, একটা টিমের মধ্যে পুরো টিমের লোকগুলোকে বোঝাচ্ছে, JURY jury, ঠিক আছে, মানে তোমার একটা কী বলবো, একটা কক্ষ বা এটা একটা হবে। আর ফেডারেশন হচ্ছে তোমার একটা সংঘ, ঠিক আছে। হ্যাঁ, এটা তোমার ধরো নির্ণায়ক সভা, জরুরি নির্ণায়ক সভা, ফেডারেশন হচ্ছে কোনো যুক্তরাষ্ট্র বা সংঘ, এরকম একটা পুরো দলকে বোঝাবে। একটা পুরো দলের মধ্যে যখন মানুষ থাকবে সেই জায়গায় করে কিন্তু আমরা সেটাকে বলবো collective noun, ঠিক আছে। এরকম করে মনে রাখতে থাকো, তাহলে কিন্তু সুবিধা হবে। collective noun বোঝা গেলো কি যে একটা একটা গ্রুপ অফ পিপলকে বোঝাবে। এবার collective noun অনেকগুলো ভাগ থেকে থাকে, যেমন আমরা বলতে সেই বাঞ্চ অফ ফ্লাওয়ার বলছি না, এরকম করে ভাগগুলো রয়ে যায়, সেগুলো হচ্ছে collective noun, ঠিক আছে। একদল পায়রা, একদল সিংহ, এরকম করে বলে থাকি, একদল শেয়াল, হ্যাঁ, যেগুলো ইংলিশে একটা একটা collective noun পার্ট থাকে, সেই পার্টগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে, সেগুলো হচ্ছে collective noun, ঠিক আছে। Material noun, what is material noun? Material noun হলো সেটাই যার সাহায্যে কোনো কোনো জিনিস তৈরি হয়। এই material noun is the name of a material, কোনো ম্যাটেরিয়ালের নাম বোঝাবে, সাবস্টেন্স কোনো বিষয়বস্তুর নাম বোঝাবে, অর ইনগ্রিডিয়েন্টস কোনো প্রয়োজন, মানে ইনগ্রিডিয়েন্টস কোনো প্রয়োজনীয়তার কোনো একটা ইনগ্রিডিয়েন্টস, কোনো জিনিসপত্রগুলো বোঝাবে, with which things are made of, যেগুলো থেকে একটা জিনিস তৈরি হতে পারে। আয়রন, কপার রয়েছে, আয়রন মানে তামা, কপার, স্টিল, লোহা, গোল্ড, সোনা, কোল, কয়লা, সিলভার, রাইস, রাইস থেকে তোমার চাল, ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলো হয়ে থাকে। হোয়াইট গম, গমের রুটি, আটা, এগুলো, ঠিক আছে। মিল্ক হচ্ছে তোমার দুধ, দুধ থেকে বহু কিছু থেকে পনির, ঘি, মাখন, এগুলো। ওয়াটার, ওয়াটার থেকে কী হয়, অনেক কিছু শাকসবজি রান্নাগুলো সব ওয়াটার থেকে হয়তো। টি, সুগার, এগুলো থেকে কী হয়, মানে যেগুলো যেগুলো জিনিস থেকে এমন একটা ম্যাটেরিয়াল বলতে এমন একটা জিনিসকে বোঝাবে, যেগুলো এমন ম্যাটেরিয়াল বোঝাবে যার সাহায্যে কোনো জিনিস আর মেড অফ, কোনো things that things are made of, কোনো জিনিস তৈরি হয়। যেমন এখানে বলা রয়েছে সংজ্ঞাতে যে ম্যাটেরিয়াল বোঝাবে, কোনো ম্যাটেরিয়াল বোঝাবে, ম্যাটেরিয়াল বোঝাবে, সাবস্টেন্স বোঝাবে, কোনো বিষয়বস্তু বোঝাবে, কোনো ইনগ্রিডিয়েন্টস বোঝাবে। যেমন আমাদের প্রয়োজন হয় না রান্না করার সময় ইনগ্রিডিয়েন্টস, সেই জিনিসপত্রগুলো, সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun, ঠিক। যেমন iron, copper, steel, gold, coal, এগুলো হচ্ছে, এগুলো সাহায্যে কিন্তু জিনিস তৈরি হয়, তাহলে এগুলো হচ্ছে একটা একটা ম্যাটেরিয়াল Noun. এখানে কি বলা আছে দেখো টেবিলে, note, a material noun is a type of common noun but in distinction মানে পার্থক্য, ডিস্টিংশন মানে পার্থক্য, is made between the two. অর্থাৎ একটি material noun, a material noun is a type of common noun, একটি ম্যাটেরিয়াল Noun একটি common noun, কমন নাউনের টাইপ, বাট তাদের মধ্যে পার্থক্য রয়েছে যাদের দুজনকে সম্পূর্ণ আলাদা করেছে। কি পার্থক্য? A common noun is usually a countable noun. এটি কমন Noun একটি মানে ইউজুয়ালি একটি কমন countable Noun কমন নাউনটি, but a material noun is uncountable noun, right? বলছে একটি কমন Noun, ম্যাটেরিয়াল Noun একটি কমন Noun, ভালো করে বোঝো, একটি ম্যাটেরিয়াল Noun একটি কমন Noun, অর্থাৎ ঠিক আছে, কিন্তু তাদের মধ্যে যদি পার্থক্য রয়েছে, পার্থক্যটা কি? একটি এই যে কমন বলছি আমরা ম্যাটেরিয়াল নাউনটা কমন Noun বলছি, কিন্তু এই কমন নাউনটা হচ্ছে একটা তোমার ইয়ে, কমন নাউনটা হচ্ছে তোমার countable Noun, যেটা গোনা যায় countable Noun, কিন্তু ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে আনকাউন্টেবল Noun, যেটাকে আমরা গোনা যায় না। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। লেখা আছে the cow gives us milk, the cow gives us milk, cow is a common noun, এটা countable Noun, রাইট? তাহলে the cow gives us milk মানে কাউ হচ্ছে একটি কমন Noun, পুরো আমি বলেছিলাম যে গরু জাতির পুরো বোঝাচ্ছে গরু জাতিটাকে। The cow is a common noun, এখানে cow common noun, but milk is a material noun, milk is a material noun এবং এটা হচ্ছে আনকাউন্টেবল। তাহলে যেটা কমন Noun সেটাকে আমরা countable Noun বলবো এবং যেটা আনকাউন্টেবল সেটাকে আমরা ম্যাটেরিয়াল, যেটা ম্যাটেরিয়াল Noun সেটাকে আমরা আনকাউন্টেবল Noun বলবো। কিন্তু একটা ম্যাটেরিয়াল Noun একটি কমন Noun, তার মধ্যে পার্থক্য রয়েছে যে কমন নাউনটা হচ্ছে countable Noun এবং ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে আনকাউন্টেবল Noun. এই যে ম্যাটেরিয়াল নাউনটি, এই যে মিল্ক, মিল্ক তো আনকাউন্টেবল Noun, মিল্ক আমরা গুনতে পারি না, পারি কি পারি না, পরিমাপ করতে পারি, গুনতে পারি না, ঠিক আছে। তাহলে cow is a common noun, cow হচ্ছে একটি তোমার কমন Noun এবং এটি গুনতে পারি আমরা, গরু গুনতে পারি, একটি গরু দুটি গরু তিনটি গরু করে countable Noun হচ্ছে এটা। তো মিল্ক আনকাউন্টেবল। তাই এটা এখানে বলা হয়েছে যে ম্যাটেরিয়াল Noun একটি কমন Noun, কিন্তু তার মধ্যে পার্থক্য রয়েছে যে কমন Noun হচ্ছে একটি countable Noun এবং ম্যাটেরিয়াল Noun হচ্ছে একটি আনকাউন্টেবল Noun. বোঝা গেল? বোঝা যাচ্ছে তো প্রত্যেকের? আশা করি বোঝাতে পারছি আমি। Number 5, abstract noun. Abstract noun আমরা দুটো ওয়ার্ড পাই, একটা কনক্রিট, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। কনক্রিট মানে হচ্ছে মূর্ত জিনিস, অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে বিমূর্ত জিনিস। বিমূর্ত জিনিস মানে কি স্যার? বিমূর্ত জিনিস মানে হচ্ছে স্যার যেটা আমরা ধরতে পারি না, রাইট, যেটাকে আমরা অনুভব করতে পারি, শুধু যেটা দেখতে পাই না, ধরতে পাই না, সেটা হচ্ছে abstract Noun, রাইট? আর concrete Noun স্যার কি? concrete Noun হচ্ছে যেটা আমরা অনুভব করতে, যেটা আমরা দেখতে পাই, ধরতে পাই, সেটা হচ্ছে concrete Noun, ঠিক। abstract Noun কি? An abstract noun is the name of a quality, state or concept. একটা abstract Noun হলো, an abstract noun is the name of a quality, একটা কোয়ালিটি গুণে বোঝাবে, স্টেট এবং কনসেপ্ট, এগুলো হচ্ছে abstract Noun. মানে বিউটি, বিউটিকে আমরা কিন্তু অনুভব করতে পারি, দেখে বুঝতে পারি, হো she so beauty, তাহলে এরকম করে বুঝতে পারি যে এটা বিউটিকে আমরা মানে অনুভব করতে পারছি, কিন্তু আমরা এই বিউটিকে আমরা কিন্তু ওর যে বিউটি, ওদের সৌন্দর্যটা ওটা আমরা না টাচ করতে পারছি, না ফিল মানে ইয়ে করতে পারছি, তাহলে ওটা হচ্ছে একটা বিউটি, ওটাকে আমরা অনুভব করতে পারছি। সুইটনেস, সুইটনেস মিষ্টত্ব, আমরা মিষ্টি খেয়ে যে স্বাদটা পাচ্ছি সেটাকে আমরা অনুভব করতে পারছি, সেটা মিষ্টির স্বাদটাকে আমরা ছুঁতেও পারছি না, দেখতেও পাচ্ছি না। লাভ, ভালোবাসা, যেটাকে আমরা অনুভব করতে পারি, যেটাকে আমরা ছুঁতেও পারি না, দেখতেও পারি না, এটা হচ্ছে চাইল্ডহুড, শৈশবকাল। এরকম করে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনকে বোঝানো হয়েছে। abstract Noun কি? যেগুলো হচ্ছে কি একটা কোয়ালিটি, কোনো গুণের থাকবে, স্টেট থাকবে এবং কনসেপ্টের যে একটা ব্যাপার থাকবে, সেটা হচ্ছে abstract noun, right?
এখানে একটা জিনিস বলা হয়েছে, concrete nouns are names of material things, that is things having a material form, shape or size. Abstract noun are the names of qualities found in various kinds of objects. Since they have no material form, they cannot be seen or touched. We know that them only through our mind. আচ্ছা, আমরা যেটা বললাম যে একটু আগে যে বিমূর্ত বিশেষ্যগুলি, বিভিন্ন ধরনের বিমূর্ত যে নাউনগুলি, যে সেগুলো কি অবজেক্টে পাওয়া যায়, যেহেতু তাদের কোনো উপাদান বা ফর্ম নেই, তাদের দেখা বা স্পর্শ করা যায় না, এরকম একটা জিনিস। মানে concrete nouns are names of material things, সেগুলো একটা ম্যাটেরিয়াল থিংসের নাম, ঠিক আছে, যেগুলোকে যাদের ম্যাটেরিয়াল ফর্ম রয়েছে, তাদের ম্যাটেরিয়াল শেপ ও সাইজ রয়েছে। Abstract noun are the names of qualities found in various kinds of objects. Abstract noun বা বিমূর্ত জিনিসগুলো কি, যেগুলো হচ্ছে, সরি, হ্যাঁ, বিমূর্ত জিনিসগুলো কি, যেগুলো since they have no material form, যাদের কোনো, sorry, they names qualities found in various kinds of objects, যেগুলো বিভিন্ন অবজেক্টে পাওয়া যায়। Since they have no material form, তাদের কোনো ম্যাটেরিয়াল ফর্ম নেই। They can not be seen or touch, তাদেরকে আমরা দেখতে পারি না, ছুতে পারি না। We know of them only through our mind, তাদেরকে আমরা শুধু আমাদের মনে যে অনুভব করতে পারি সেটা হচ্ছে abstract Noun. যেটা তোমাদেরকে বললাম একটু আগে সংজ্ঞাটা দেওয়ার সময়, সেটাই বলা হয়েছে এখানে, বেশি জটিল করে নেওয়ার একটা কিছু প্রয়োজন নেই। যে বিমূর্ত জিনিসগুলোকে কিন্তু আমরা ধরতে পারি না, সেগুলোকে আমরা আমাদের through our mind আমরা মনের মধ্যে সেটাকে আমরা অনুভব করতে পারছি, রাইট? আর যে কনক্রিট জিনিসগুলো, মূর্ত জিনিসগুলোকে আমরা ধরতে পারছি এবং এ করতে পারছি, তাদের কিন্তু নিজস্ব ম্যাটেরিয়াল ফর্ম রয়েছে, আর অ্যাবস্ট্রাক্ট নাউনের নিজস্ব ম্যাটেরিয়াল ফর্ম নেই। এটা এখানে বলা আছে, বেশি চাপের এখানে কিছু নেই। দেখো এখানে বলা আছে concrete noun, abstract noun, sugar. আমরা concrete Noun একটা অ্যাবস্ট্রাক্ট নাউনের পার্থক্য এখানে দেওয়া আছে। সুগারকে আমরা কিন্তু কনক্রিট ফেলতে পারি, দেখতে পারি, মিল্ক করতে পারি, কিন্তু সুইটনেস, সুগারের যে সুইটনেস, সেই সুইটনেসটাকে আমরা কিন্তু অনুভব করতে পারি না, মিষ্টত্বটাকে আমরা অনুভব করতে পারি না। আমরা চিনি দেখতে পাচ্ছি, চিনি আমরা খেতেও পাচ্ছি, কিন্তু তার মিষ্টত্বটা দেখতে পাচ্ছি না এবং সেটাকে আমরা মানে অনুভব করছি শুধু। তাই এটা একটা concrete Noun, হ্যাঁ, মানে এই সুগার একটা concrete Noun অ্যান্ড সুইটনেস হচ্ছে একটা abstract Noun. মিল্ক হচ্ছে একই হয়, মিল্কও আমরা কিন্তু কনক্রিটে ফেলতে পারি। হেটার মানে হচ্ছে হেট্রেড মানে ঘৃণা বলতে পারো আর কি। concrete Noun হচ্ছে তোমার বুকস পড়তে পারে, সরি বুক, যেগুলো বুক, হ্যাঁ বুক বলতে পারি আমরা। তারপরে বিউটি, এরকম করে কিন্তু আমরা বিউটিকে আমরা বললাম যে সৌন্দর্য আমরা কিন্তু অনুভব করতে পারি, ছুতে পারি না, দেখতে পারি না। এগুলো abstract Noun, যেটা আগে বললাম সেগুলো এখানে লেখা আছে আর কি, চাপের কিছু নেই, ওগুলো জানলে হয়ে যাবে। We can see sugar but cannot see sweetness. So sugar is a concrete noun and sweetness an abstract noun. আমরা কিন্তু see sugar, we can see sugar, আমরা চিনি দেখতে পাই, ঠিক আছে, কিন্তু can not see sweetness, চিনি যে মিষ্টত্বটা সেটাকে আমরা can not see, সেটাকে আমরা দেখতে পাই না, right? So sugar is a concrete noun, R sugar হচ্ছে একটি concrete Noun, চিনি হচ্ছে একটি concrete Noun, মূর্ত বিশেষ্য, and sweetness an abstract noun, sweetness হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত বিশেষ্য, right? In short, concrete nouns refers to physical properties and abstract noun refer to mental properties. তাহলে ইন শর্ট বলতে গেলে আমরা বলতে পারি যে concrete Noun হচ্ছে একটি শারীরিক বৈশিষ্ট্য আর abstract Noun হচ্ছে একটি মানসিক বৈশিষ্ট্যগুলিকে উল্লেখ করে, রাইট? concrete Noun হচ্ছে বা মূর্ত বিষয়গুলি হচ্ছে ফিজিক্যাল প্রপার্টিসকে তোমার বৈশিষ্ট্যগুলিকে ইয়ে করে, তোমার বৈশিষ্ট্য করে, বৈশিষ্ট্যগুলিকে আমাদের বুঝতে পারে physical properties, and abstract noun refer to mental properties, যেগুলো মানসিক বৈশিষ্ট্যগুলোকে বুঝতে সাহায্য করে। এটাই।
আর কিছু না। তাহলে এই ছিল নাউনের ক্লাস। আশা করি তোমরা Noun সম্পর্কে তোমাদের যে বেসিক থেকে ধারণা ছিল সেটা আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম নাউনটা পুরোটা। নাউনটা যদি পুরোটা বুঝতে পারো, নাউনটার একটা ভালো করে ক্লাস নিলে তোমরা যদি বুঝতে চাও প্রথম থেকে একদম ধরে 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 বুঝতে চাও, ভালো করে ভালো করে ক্লাস নিয়ে বিভিন্ন প্রকার রুল জেনে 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 সেগুলোও কিন্তু তোমাদেরকে অনেকগুলো ক্লাস করাতে হবে। কিন্তু যেটা একটা বেসিক একটা ভালো নিয়ম সেটা তোমাদেরকে ভালো করে বলে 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 বুঝিয়ে এলাম। তোমরা যদি এখানে জেনে যেতে পারো তাহলে কিন্তু তোমরা অনেকগুলো ইয়ে করতে পারবে, ঠিক? তোমাদের প্রত্যেক শ্রেণীর জন্য কাজে লাগবে এটা, কম্পিটিটিভ এক্সামের জন্য কাজে লাগবে এটা, ঠিক আছে? এবারে কোথায় আসে আমাদের নোটের যে পিডিএফটা বললাম, যে পাসওয়ার্ডটা বললাম পিডিএফের, সেটা কী হবে, তাই না স্যার? স্যার আপনি তো বলে দিলেন যে আপনি এখন পাসওয়ার্ড দেবেন, কিন্তু পাসওয়ার্ডটা কই? হ্যাঁ, পাসওয়ার্ডটা হচ্ছে এটাই, এস বড় হাতের S TUDENT, দেখতে পাচ্ছ বড় হাতের এস তারপরে স্টুডেন্ট STUDENT, বড় হাতের এস তারপরে ছোটো হাতের TUDENT। এটা হচ্ছে পিডিএফের পাসওয়ার্ডটা। এই পাসওয়ার্ডটা দিয়ে তোমরা পিডিএফটি আনলক করতে পারো এবং পুরো পিডিএফটা খাতায় লিখে নিতে পারো, রাইট? এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা Noun বুঝতে পেরেছো এবং যদি কোথাও আরও অসুবিধা হয়ে থাকে বা জানার থাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আশা করবো পরবর্তীতে যতগুলো ভিডিও আসবে সেগুলো কিন্তু বড় করে ভালো করে তোমরা দেখবে এবং আমাদের পাশে থাকবে। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কারণ এই নোটটি অনেক কষ্ট করে তোমাদের জন্য বানানো হয়েছে এবং ভিডিওটি অনেক বড় হয়ে গেলো, শেষ পর্যন্ত দেখো, তোমাদের সুবিধা হবে এটাতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much. ভালো থেকো প্রত্যেকে।